সরকারের মাথা ব্যথার কারণ যে শুধু নকল লটারির টিকিট তা নয়, গোদের ওপর বিস্ফোরার মতো রাজ্য জুড়ে গজিয়ে ওঠা সাট্টার ঠেকও এখন একটা বড় সমস্যা রাজ্যের কাছে। একদা Rashid Khan, Ram Avatar, Bhutanat এর মতো শহর কাঁপানো নাম রাজ করত সাট্টার বাজারে। তাদের দাপটে অতিষ্ঠ রাজ্য সরকার কঠোরভাবে নিষিদ্ধ করে দেয় এই সাট্টার কারবারকে। কিন্তু কোথায় কি, সেই আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে রাজ্য জুড়ে গজিয়ে উঠেছে সাট্টার ঠেক। এখন নতুন প্রযুক্তিরও ব্যবহার চলছে এই ব্যবসায়। এই বিষয়ে সরজমিনে খতিয়ে দেখতে লটারি সংবাদের প্রতিনিধি দল পৌঁছে যায় বারাসতের বিভিন্ন এলাকায়। কি উঠে এলো আমাদের ক্যামেরায়, কি বললেন সেই ঠেকের সঙ্গে জড়িয়ে থাকা লোকজন, শুনে নেব। যদিও সংবাদ মাধ্যমকে দেখেই পালাবার পথ খুঁজছিলেন কতিপয় মানুষজন।
কিছু বলবেন, কথা বলবেন একটু? অপারেট কে করছে? কেউ তো আছে যে অপারেট করছে যে।
হ্যাঁ, সেটা আপনাকে একটু পরে আসতে হবে।
এটা কি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে খেলা হয়? আপনি করছেন জানেন না, জানা জেনে করছেন এটা।
ওনার লোক আছে, সেই লোকের কাছে।
তবে একটা কথা এখানেও পরিষ্কার, এই সব ঠেকগুলির সবটাই অবৈধ। একটা কানাকড়িও যায় না সরকারের কোষাগারে। এর থেকে বেরোবার পথ কি, তারই সন্ধানে লটারি সংবাদ। আমাদের প্রতিনিধি দলের সদস্যরা বারাসাত থানায় পৌঁছে যান। সেখানকার ওসি বিষয়টা দেখে নেবেন বলে আশ্বাস দেন।